সন্দেশখালিতে দীর্ঘ বারো বছর পর পার্টি অফিস পুনরুদ্ধার করল বামেরা। সন্দেশখালীর কোড়াকাটি অঞ্চলে তৃণমূলের দখল করা পার্টি অফিস পুনরুদ্ধার করল বামেরা। দীর্ঘ বারো বছর পর দখল হওয়া পার্টি অফিস পুনরুদ্ধার করল সিপিআইএমের কর্মী সমর্থকেরা। সন্দেশখালী দু নম্বর ব্লকের কোড়াকাটি অঞ্চলের ধুসনিখালী বাজারের ঘটনা। সিপিআইএমের অভিযোগ, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরই ওই এলাকায় একটি তাদের পার্টি অফিস দখল করে নিয়ে সেখানে নিজেদের পতাকা লাগায়। সিপিআইএমের দলীয় পতাকা ফেস্টুন সরিয়ে ফেলা হয়। কয়েকজন দলীয় নেতাকর্মীকে মারধরও করা হয় বলে অভিযোগ। তবে আজ নিজেদের দলীয় ঝান্ডা ঝুলিয়ে দখল হয়ে যাওয়া পার্টি অফিস পুনরুদ্ধার করল সিপিআইএম। সন্দেশখালী প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার বলেন, দলীয় কার্যালয়টি তৃণমূল কংগ্রেস দখল করে রেখেছিল। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের ভয়ে আমরা এতদিন সরব হতে পারিনি। আজ আমাদের ছেলেরা নিজেদের বাড়ি ফিরে পেয়েছে। এ পার্টি অফিসে এসে গরিব মানুষ তাদের নিজেদের সুখ দুঃখের কথা জানাবে। এদিন সিপিআইএম নেতা পলাশ দাস দলীয় পতাকা উত্তোলন করে উদ্ধার হওয়া পার্টি অফিসের সূচনা করেন। উপস্থিত ছিলেন কোড়াকাটি অঞ্চলের প্রাক্তন প্রধান সত্যেন্দ্রনাথ গায়েন, ডিওয়াইএফআই এর ছাত্রনেতা কারিবুল্লাহ মোল্লা সহ একাধিক স্থানীয় নেতৃবৃন্দ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আপনারা দেখেছেন যে দু হাজার এগারো সালের পর থেকে সন্দেশখালিতে ধারাবাহিকভাবে তৃণমূল লাল ঝান্ডার উপরে তার আক্রমণ দিন দিন বাড়িয়েছে। আক্রমণ বাড়াতে বাড়াতে এমন একটা পর্যায়ে গেল, মানুষের মানে জীবন যন্ত্রণা, জীবন জীবিকা এর উপরেও কিন্তু আক্রমণে আক্রমণ নেমে আসলো। আমাদের লাল ঝান্ডা যে সমস্ত পার্টি অফিসগুলো ছিল সেগুলোকেও তারা দখল করে নেয়। ধুসনিখালি যে পার্টি অফিসটা আজকে আপনারা দেখলেন যে আমরা পুনর্দখল করলাম, এই ধুসনিখালির পার্টি অফিস ছিল এই এলাকায় গরিব কৃষক ক্ষেত মজুর মানুষের তাদের একটা বসার আস্থানা, এটাই তাদের একমাত্র সম্বল ছিল যেখানে বসে তারা তাদের সুখ দুঃখের কথা আলোচনা করতেন। সেই পার্টি অফিসটা তৃণমূলের হারমাদরা জোর করে দখল করে নেয়। দীর্ঘদিন ধরে সেই পার্টি অফিসে আমাদের সাধারণ গরিব মানুষ ঢুকতে পারেনি। আজকের সেই পার্টি অফিস পুনর্দখল করা হলো এবং গরিব মানুষের কি উন্মাদনা আপনারা দেখেছেন, চোখে মুখে কত আনন্দের ছাপ, তারা মনে করছে তাদের নিজের বাড়ি তারা ফিরে পেয়েছে। আমরা সেই পার্টি অফিস আজকে পুনর্দখল করলাম। আজকের থেকে আমাদের এই পার্টি অফিসে আমাদের এই এলাকার, বিশেষ করে ধুসনিখালি, কোড়াকাঠি এই এলাকার আমাদের পার্টির যা কাজকর্ম তা এখন থেকে এই অফিসেই হবে।